আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা। আমি প্রথম যে গাছটা দেখাতে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে অবিশ্বাস্য হলেও কিন্তু হচ্ছে সত্য যে হচ্ছে এরকম একটি গাছে এত পরিমাণ আল্লাহ তাআলা হচ্ছে ফল দিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন দশ বারো কেজি কিন্তু অলরেডি এই গাছে হচ্ছে ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আর ফলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু একদম হচ্ছে দার্জিলিং কমলা। এই যে দেখেন আপনার হচ্ছে অলরেডি কিন্তু হচ্ছে ফলের কালার চলে আসতেছে। এই যে দেখেন এগুলো কিন্তু অলরেডি হচ্ছে ফলের কালার চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা, আপনারা হচ্ছে এটা নিতে পারেন। আপনার হচ্ছে এটা চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আপনারা চাইলে গাছটা নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়, এটা বছরে দুইবার হচ্ছে গাছে ফল দিয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনার কিন্তু হচ্ছে এই একটি গাছ আছে শুধু হচ্ছে ভালো মানের, আমাদের আরো গাছ আছে কিন্তু তার ভেতরে হচ্ছে সবচেয়ে ভালো জাতের হচ্ছে ভালো মানের প্রচুর পরিমাণ ফল ধরা এই গাছটা আছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু হচ্ছে আপনারা বুকিং দিয়ে ফেলান, তা নাহলে কিন্তু হচ্ছে হাতছাড়া হয়ে যেতে পারে আপনার সেই পছন্দের গাছটি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফল, ফলের সব কালার চলে আসে। এই যে দেখেন সব কিন্তু প্রত্যেকটা ফলে এই যে দেখেন, এই দেখেন ফলের কিন্তু সব হচ্ছে কালার চলে আসে। এই যে দেখেন সব কালার হয়ে যাবে একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে। আর এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এটা নিতে পারেন। আর গাছে প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে। আমাদের কিন্তু হচ্ছে সেভাবে পরিচর্যা করা হয় না, তাই আমাদের এই এই পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে আছে। যদি আপনার সেইভাবে আপনারা যদি ট্রিটমেন্ট করেন আপনার হচ্ছে ধরা দেয়া লাগবে, তা না হলে আপনার গাছের ডাল কিন্তু ভেঙে যাবে ফলের ভারে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে রোনালিয়া। এই যে বিদেশি আরেকটি ফল রোনালিয়া, এটা কিন্তু খাতি খুবই সুস্বাদু একটি ফল। আমরা কিন্তু হচ্ছে দেশি ফলের উপরে হচ্ছে কিন্তু বেশি বেশি মানুষ হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি। আমরা হচ্ছে বিদেশি ফলের উপরে হচ্ছে একটু নির্ভরশীল হয়ে থাকবো, যাতে আমরা আনকমন আনকমন হচ্ছে ফলগুলো হচ্ছে খেতে পারি। এগুলো খুবই দামি একটি ফল, আপনারা চাইলে কিন্তু হচ্ছে আমরা কিন্তু স্বল্প দামি হচ্ছে এই গাছটি আপনাদের মাঝে তুলে দিচ্ছি। তাই আপনারা কেন নেবেন না এগুলা নিয়ে আমরা হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে ভিয়েতনামি লেবু। এই যে দেখতে পাচ্ছেন এটা বারো মাসি ভিয়েতনামি লেবু, এটারও কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন অরিজিনাল জাত ছাড়া কিন্তু কখনো হচ্ছে কালার আসবে না। তাই এই যে দেখেন আপনার প্রত্যেকটা ফল কিন্তু এই যে দেখেন সব কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। আমরা দোকান থেকে যে ফলগুলো কিনে খেয়ে থাকি এগুলো কিন্তু হচ্ছে ফরমালিন মিশানো থাকে। আর আপনি যখন বাসায় হচ্ছে এই গাছটি লাগাবেন তখন কিন্তু ফরমালিন ছাড়া কিন্তু ফলগুলো হচ্ছে খেতে পারতেছেন। তাহলে আমরা ফরমালিন মিশানো ফল খাবো না হচ্ছে ফরমালিন ছাড়া ফল খাবো, সেটা কিন্তু হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করতেছে। আর আপনি যখন রোপণ করবেন তখন কিন্তু হচ্ছে নিজের হাতে হচ্ছে রোপণ করে ফলগুলো খাওয়ার আনন্দই কিন্তু হচ্ছে আলাদা। তাই আমরা এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে রোপণ করব। আমাদের বিদেশি ফলগুলো এগুলো অনেক চড়া দাম দিয়ে কিন্তু কিনে খাওয়া লাগে। আর আমাদের দেশের মাটি দিয়ে যখন আমরা এগুলো রোপণ করবো তখন আমাদের অনেক কম দামে কিন্তু আমরা এগুলো খেতে পারবো। এই যে আর একটা গাছ নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার বারো মেশি হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফল হয়েছে, আর ফলের সাইজ গুলো দেখেন এক একটা বিগ সাইজ, বিগ সাইজ, আমড়ার মতন মতন সাইজ এক একটা। এই যে দেখেন কত বড় বড় সাইজ এই হচ্ছে জলপাই গুলার। এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু সবই আপনার হচ্ছে ধরে আছে, দেখেন কত বড় বড় হচ্ছে আপনার জলপাই। এটাই হচ্ছে কিন্তু আপনারা নিতে পারবেন চৌষট্টিটা জেলায় কিন্তু গাছটি নিতে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন জি নাইন কলা, এটা কিন্তু হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে, খুবই লাভজনক একটি হচ্ছে কলা গাছ এটা। আপনারা এটাও নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মাসি থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন অবাক করা ফল হয়ে আছে কিন্তু গাছে, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে আছে। তাই ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। কারণ একটি থেকে দুইটা গাছ থাকলে আপনার বাসার চাহিদা কিন্তু হচ্ছে ফলের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। আরো প্লাস আপনার হচ্ছে আত্মীয় স্বজনদের আপনার হচ্ছে ফলগুলো খাওয়াতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বারো মেশি মিষ্টি জাতের থাই কদবেল, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আবার ছোট কিন্তু গাছে। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বিভিন্ন জাতের হচ্ছে নারকেল। আপনারা কেরালা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার শ্রীলঙ্কা পেয়ে যাচ্ছেন, মালয়েশিয়ান পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের নারকেল গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ এখন খুবই দুর্লভ হয়ে যাচ্ছে এই নারকেলগুলো আমাদের দেশ থেকে। এখন এক একটা নারকেলের দাম কিন্তু হচ্ছে দুই থেকে তিনশো টাকা পার পিস এক একটা নারকেলের। তাই আমরা যদি হচ্ছে নারকেল গাছগুলো হচ্ছে জমির আঙিনা দিয়ে হচ্ছে যদি রোপণ করতে পারি, আপনি কিন্তু বছর শেষে কিন্তু কয়েক লক্ষ টাকার হচ্ছে নারকেল আপনি কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন। আমাদের যে নারকেল গাছগুলো সেগুলো কিন্তু এই যে দেখেন সব কিন্তু আপনার ইয়ে বেরিয়ে আসছে, যে দেখেন এই যে দেখেন গাছের কিন্তু হচ্ছে ইয়ে বেরিয়ে আসছে, যে গাছের যে মেন যে কাণ্ডটা সেটা কিন্তু আপনার বেরিয়ে গেছে। এই যে দেখেন এগুলো কিন্তু সবই খাটো জাতের নারকেল, নারকেল গাছ এগুলা খাটো জাতের, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছে ফল চলে আসবে। আমরা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। আপনারা কিন্তু হিউজ পরিমাণ নারকেল গাছ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের নারকেল আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে কুলগুলা হচ্ছে আপনাদের মাঝে এর আগে ভিডিও দিছি সেই জাতের হচ্ছে বারো মাসি কুল, এটাই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে কুল গাছ, কুলটা আপনার একের পর এক গাছে কিন্তু হয়ে থাকবে। আপনার হচ্ছে এই যে কুল গাছটা এটা কিন্তু ডালগুলো কাটা যায় না, এটা কারণ হচ্ছে এর বৈশিষ্ট্যটা এই, এটা বারো মাস হচ্ছে আপনার গাছে কুল লেগেই থাকে, এই জন্য হচ্ছে গাছের ডালগুলো কাটা যায় না। আপনার বারো মাস কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন, প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে এই কুলগুলা। তাই এগুলো হচ্ছে আপনার নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে আপনার চাষ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুপারি, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু সুপারি আছে, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হতে গেলে বারো মাসি সুপারি, আপনার হচ্ছে এগুলো হচ্ছে আপনার হচ্ছে বারো মাস সুপারি, এক একটা সুপারি সাইজ হয়ে থাকে আপনার এরকম বড় বড়। আর এগুলো বারো মাস হচ্ছে আপনার হচ্ছে সুপারি হয়ে থাকে। এটা আমরা হাজারি সুপারি হচ্ছে বলে থাকি, কারণ প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই সুপারি গাছগুলাই।
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারোমাসি কদবেল, বারোমাসি থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার ফল ধরা। ফলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু আরো অনেক বড় হবে। এই যে দেখেন ফলের সাইজ গুলো দেখেন আপনারা, এই দেখ- দেখতে পাচ্ছেন ফলের সাইজ গুলো দেখেন। এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই সবেদা, বারো মাসি থাই সবেদা। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল ধরে আছে। এই যে দেখেন সব কিন্তু ফল ধরে আছে, ছোট ছোট গাছে কিন্তু সব ফল ধরে আছে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম। আপনারা কাটিমন আম এখন কিন্তু বারো মাস হচ্ছে আমাদের দেশে হচ্ছে কাটিমন যে আমটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন বারো মাসি যে আমগুলা সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কাটিমন পেয়ে যাবেন, বাড়ি এগারো পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সুবর্ণরেখা পেয়ে যাবেন। বিভিন্ন হচ্ছে আপনার আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখন কিন্তু নতুন আর একটি আম আমাদের কাছে চলে আসছে, সেটা হচ্ছে আপনার হিমসাগর বারোমাসি, হিমসাগর বারোমাসি। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশি বিদেশি সকল প্রকার আমের চারা আছে আমার কাছে, আপনারা কিন্তু এগুলো চালিয়ে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিদেশি একটি ফল, সেটা হচ্ছে আপনার অ্যাভাকাডো ফল। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অ্যাভাকাডো পেয়ে যাবেন, নাশপাতি পেয়ে যাবেন, আপেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু কলমের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাভাকাডো গুলো, এগুলো এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল চলে আসবে এই গাছে। এই যে কত সুন্দর হচ্ছে আদর্শবাদী গাছ, আপনারা সেটা দেখেন। এই যে দেখেন, যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, বিভিন্ন ভাবে আপনারা কিন্তু গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন সৌদির খেজুর, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, বিভিন্ন জাতের খেজুর কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে মেরাক্কেল বেরি। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছের ফলটা খেয়ে যত প্রকারের টক আছে না কেন আপনারা খাবেন, মনে করবেন যেন আপনি অমৃত খাচ্ছেন, এত সুস্বাদু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে আমার ফোন দিবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে বিগ সাইজের আপেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, আদর্শবাদী গাছ, আপেল গাছ। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বিভিন্ন জাতের সুপারি, বার্মার পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে দেশি যেটা সেটা পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার ভিয়েতনামি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু হচ্ছে সুপারি গাছ আছে, নারকেল গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন সেটি কিন্তু সবই হচ্ছে আপনার নারকেল গাছ, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার জাম্বুরা, এই যে দেখতে পাচ্ছেন থাই বারোমাসি জাম্বুরা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, ডালপালা বিশিষ্ট। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের লিচু আছে, লিচু গাছ আছে আমার কাছে। এটা কিন্তু বিভিন্ন জাতের লিচু গাছ আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন, চায়না থ্রি পেয়ে যাবেন, তারপর মুজাফফর পেয়ে যাবেন, তারপরে সিডলেস লিচু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বারোমাসি কাঁঠাল। এই যে বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। গোলাপি পেয়ে যাবেন, লাল পেয়ে যাবেন, সবুজ পেয়ে যাবেন, বারোমাসি কাঁঠাল, সব জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।